বাঁশখালীতে কারামুক্ত শ্রমিক নেতা সিরাজুল হক তালুকদারকে সংবর্ধনা। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। সদ্য কারামুক্ত শ্রমিক কল্যাণ ফেডারেশন বাঁশখালী উপজেলা শিল্প বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম প্রভাতী অ্যাপারেলস এর প্রোডাকশন ডিরেক্টর মোহাম্মদ সিরাজুল হক তালুকদারের কারামুক্তি উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ নং কালীপুর ইউনিয়নের উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ৪ জুলাই সকাল ১০টায় কালীপুর ইউনিয়ন জামাতের কার্যালয়ে ৫ নং কালীপুর ইউনিয়ন জামাতের সভাপতি নুরুল আমিনের সভাপতিত্বে ও ইউনিয়ন সেক্রেটারি আশরাফ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুব বিভাগের সভাপতি ও প্রাক্তন ছাত্রনেতা অ্যাডভোকেট আবু নাসের। তিনি বলেন, এই মামলা মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত, একটি কুচক্রী মহল এর সাথে জড়িত। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বিষয়ে খুব উদ্বিগ্ন। মামলার তদন্তের জন্য ৩ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন। এলাকাবাসী সহ উপস্থিত সকলে উক্ত মামলার যথাযথ তদন্ত সাপেক্ষে প্রকৃত আসামিকে গ্রেপ্তার করে নির্দোষ ব্যক্তিবর্গের বেকসুর খালাসের দাবি জানান অ্যাডভোকেট আবু নাসের। এতে উপস্থিত ছিলেন বন্দর থানা জামাতের দায়িত্বশীল আনোয়ার হোসেন, সাবেক ছাত্র শিবিরের দায়িত্বশীল জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে জামাতে ইসলামী ও ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং এলাকাবাসী উপস্থিত ছিলেন।
নির্বাচন, স্থানীয় নির্বাচন সবকিছু আছে, আমরা কখনো বিশৃঙ্খল হব না। এখানে আপনারা যারা আছেন, সংগঠন না হতে পারেন, সে আত্মীয়তার কারণে আছেন, আমরা সংগঠনের তাদের বলছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো, সে এলাকা ছেড়ে দিয়ে, তবে কোনো দুষ্কৃতকারী বা যাদের কারণে ভবিষ্যতে সংগঠনের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকবে, আমরা ভোট পাই না পাই, হয়তো এক সেন্টারে আমরা ভোট একটু কম পাবো, হয়তো আমরা চেয়ারম্যান হবো না, এখানে আমরা এমপির ভোট কম পাবো। তাই বলে আমরা ভোট বেশি পাওয়ার জন্য আমরা তো যাত্রার সাথে হাত মিলাইয়া কি করতে পারি না। আমাদের।